মাসুদ তুমি ভালো হয়ে যাও, এ কথা কে কইবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এ কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না। আহ আহ আহ। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। তার সাথে যে আছে বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। এখন একটারও আর পাওয়া যাচ্ছে না, কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে তারা পালিয়ে গেছে। দিন প্রিয়, গণতন্ত্র প্রিয়, ধর্মপ্রিয় মানুষগুলো এখন ময়দানে। এ পরিবেশটা কে তৈরি করে দিয়েছেন? জোরে বলেন, কে তৈরি করে দিয়েছেন? নিশ্চয় এটা বিএনপির আন্দোলনের ফসল, নিশ্চয় এটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আন্দোলনের ফসল না। বিএনপি গত 15.5 বছর কম আন্দোলন করেনি, কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশ জামায়াতে ইসলামী 15.5 বছর আন্দোলন করে মামলা খেয়েছে, লাশ পড়েছে, জেল কেটেছে, ময়দান পরিষ্কার করতে পারিনি। একরকম বিএনপি আর জামাত তো আশা ছেড়েই দিয়েছিল যে এই ব্যক্তির বাচ্চা না মরা পর্যন্ত দেশে আর কোনো কিছুই করা যাবে না, কথা বলে ঠিক না ঠিক? সবাই যখন হাল ছেড়ে দিল, আল্লাহ তখন তার কুদরতি রহমত নাজিল করে দেশটা স্বাধীন করে দিল। এই যে সংস্কার আন্দোলনে ছেলেরা নামলো, এদের নামগন্ধ এর আগে আমরা কখনো শুনেছিলাম? জোরে বলেন, 3 মাস আগে এদের কেউ চিনত?
আল্লাহ পাক ওদের নামাই দিলেন, ওদের আন্দোলনে দেশ স্বাধীন হয়ে গেল। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আল্লাহ বললেন, বান্দা তোমার চেষ্টা যেখানে শেষ, আমার রহমত তখনই শুরু।
আমরা চেষ্টা করে যখন পারিনি তখন রহমত করেছেন কে? তাহলে আল্লাহ রহমত করে এই পরিবেশ তৈরি করে দিলেন, তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সবাই মিলে বলুন, আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? যদি আমরা শুকরিয়া আদায় না করি, আল্লাহ পাক আগের অবস্থায় আমাদের ফিরাই দিতে পারে।
এই জন্য কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে জোরে সরে শরীরের সবটুকু শক্তি মুখের কাছে এনে মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুক। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রসুলদের শ্রেষ্ঠ রসুল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নন্দিত নেতার নামে দুরুদ আর সালাম। সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আল্লাহ বলতেছেন।